আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব বেগুন দিয়ে, পটল দিয়ে, এটাকে কি বলে মাছ, মাছটার নাম মনে নেই এই মুহূর্তে। ওই মাছটা দিয়ে সিলভার কাপ মাছ, সিলভার কাপ মাছ দিয়ে ঝোল করবো, মাছটা ভাজবো। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই যে যেদিন শাশুড়িরা ছেলের দোষ খুঁজে বের করবে সে আর বৌমার দোষ ঢাকবে, সেদিন সেই শাশুড়ি মনে হয় শাশুড়ি থেকে মা হতে পারবে, তাই না? বৌমারা যখন মানে বিয়ের পরে যখন বউ বাড়িতে আসে, শাশুড়ির পা ধরে যখন সালাম করে, শাশুড়ি বলে যে মা ভালো থেকো, তখন হয়তো কিছু কিছু মেয়েরা মনে মনে ভাবে, আর কিছু কিছু মেয়ে তো ভাবেও না যে মা ভালো থাকতে দিবেন তো।